Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল চীনা হাঁসের ফুটফুটে এই সাদা বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেক সময় চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো অনেক জায়গা থেকে খুঁজে পান না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অত্যন্ত পছন্দের এবং বহুল আকাঙ্ক্ষিত চীনা হাঁসের এই সাদা বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে আপনারা সবসময় অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একবারে ফুটফুটে সাদা। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের এই চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে বাসা বাড়িতে দ্বিগুণ আকারে সৌন্দর্য বৃদ্ধি করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন ইতিপূর্বে যে সমস্ত ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন যে আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। অর্থাৎ আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে এবং সুনিপুণতার সাথে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সুস্থ এ গ্রেডের ফুটফুটে বাচ্চাগুলো। তাই আপনারা আপনাদের অত্যন্ত পছন্দের এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সবসময় সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সবসময় আমাদের হ্যাচারি থেকে দেখতে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের এই চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স।